shakib khan, সে তো সুপারস্টার, বর্তমানে বাংলাদেশের চলচ্চিত্র জগতের একজন জনপ্রিয় মুখ, সেইটা আবারও যেন প্রমাণ করে দিলেন। এতদিন ভাবতাম মুশফিক ফারহান ও keya payel জুটি সব থেকে অন্যতম, কিন্তু shakib khan যেন সবকিছু পাল্টে দিলেন। আসলে বিষয়টা কি? keya payel কি ফারহানকে বাদ দিয়ে শাকিব খানের সাথে নতুন কিছু ধামাকা দিতে যাচ্ছেন, নাকি অন্য কিছু? আর কেন keya payel এর সাথে ফারহানকে দেখা যাচ্ছে না? জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। keya payel সুপারস্টার শাকিব খানের সাথে দুটি ছবি পোস্ট করেন তার ভেরিফাইড ফেসবুক পেজে। আর এই ছবি দুটি পোস্ট করার সাথে সাথেই ফেসবুকে উত্তাল ছড়িয়ে পড়ে, কারণ পায়েল দুটি ছবি পোস্ট করার সাথে সাথে ভাইরাল নেট দুনিয়ায়। মাত্র 20 ঘন্টার ব্যবধানে শাকিব খানের সাথে পায়েলের সেই ছবিতে 2,70,000 রিয়েক্ট পড়ে আর কমেন্ট পড়েছিল প্রায় 20,000।
keya payel এর এটাই বোধহয় সর্বোচ্চ রেকর্ড ছিল, তাও আবার শাকিব খানের সাথে। keya payel এর এই পোস্ট ভাইরাল হওয়ার একমাত্র কারণ ছিল সুপারস্টার shakib khan. সুপারস্টারের সাথে যেই ছবি আপলোড করুক না কেন সেই ছবি যেন ভাইরাল হয়ে যায়। এদিকে মুশফিক ফারহানের সাথে keya payelকে তেমন দেখা যাচ্ছে না এবং তারা নাটকও করছে না। কারণ কি? keya payel কি ফারহানকে বাদ দিয়ে বড় পর্দায় সুপারস্টার শাকিব খানের সাথে কাজ করার প্রত্যাশা করছেন? এই বিষয়ে আপনাদের কি মতামত? আর keya payel এর সাথে ফারহান নাকি shakib khan, কাকে বেশি মানায়? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।